চলো বন্ধুরা, আজকে আমার স্মৃতির অ্যালবাম থেকে রাজবাড়ি ভ্রমণের আরেকটি অধ্যায় খুলে বসি। আমার ঘোড়া রোগের তো আর বালাই বা বিরাম নেই। তালাচাবি যুগেও খুব বেশি দিন ঘরে আটকে রাখতে পারেনি। কীভাবে যাবেন এই রাজকীয় রাজবাড়িতে? হাওড়া বর্ধমান মেইন লাইনের লোকাল ধরে খন্যান স্টেশনে নামতে হবে। তারপর টোটো বা অটো করে 5 মিনিটের পথ এই রাজবাড়ি। যদি আপনারা সড়ক পথে আসতে চান তাহলে NH 2 ধরে বর্ধমানের দিকে আসলে খন্যানে একটি মোড় পড়বে, যেটি খন্যান মোড় নামে পরিচিত। এখান থেকে 5 মিনিটের পথ এই রাজবাড়ি। চলুন আজ আমরা খন্যানের ইটাচুনা রাজবাড়ি থেকে ঘুরে আসি। উঁচু কড়িবর্গার ছাদ, প্রাচীন দেওয়াল, আলপনা দেওয়া বিরাট নাট মন্দির, বড় বড় ঝাড়বাতি আর দালান জুড়ে বিরাট বিরাট বাতিস্তম্ভ দিয়ে সাজানো গোটা রাজবাড়ি। এখানে শুটিং হয়েছিল সোনাক্ষী সিনহা ও রণবীর সিং অভিনীত লুটেরা সিনেমার দৃশ্য। যারা সপ্তাহে অফিস, সন্তানের স্কুল সামলে উইকএন্ডটুকু পাওয়া যায় পরিবারের সঙ্গে সময় কাটানোর, তারা সপ্তাহের শেষে অনেকেই মুখিয়ে থাকেন একটা ছোট ভ্রমণের জন্য। শহর ছেড়ে বেরিয়ে শান্তির খোঁজে এদিক ওদিক যান। কখনো গঙ্গার পাড় ধরে এগিয়ে যাওয়া, আবার কখনো ডেস্টিনেশন হয়ে ওঠে হাইওয়ের কোনো এক ধাবা। কিন্তু এই উইকেন্ডে যেতে পারেন ইতিহাসের খোঁজে। কংক্রিটের জঙ্গল ছেড়ে খুব বেশি দূরত্বে যেতে হবে না। হুগলিতেই রয়েছে অভিজাত্য আর বাংলার ইতিহাসে মোড়া ইটাচুনা রাজবাড়ি। বর্তমানে বাংলার বিভিন্ন রাজবাড়ি, জমিদার বাড়ি হয়ে উঠেছে উইকেন্ড ডেস্টিনেশন। যেসব জায়গা একসময় প্রজাদের ধরাছোঁয়ার বাইরে ছিল, আবার একসময় ভগ্নপ্রায় দশায় পড়েছিল, সেই কয়েকশো বছরের পুরনো বাড়িগুলোতে এখন চাইলেই আপনি রাত কাটাতে পারবেন। তেমনই একটি জায়গা হলো ইটাচুনা রাজবাড়ি।
স্থানীয়রা বলেন বর্গিডাঙ্গা। এই বর্গিডাঙ্গার সঙ্গেই জড়িয়ে রয়েছে ইটাচুনা রাজবাড়ির ইতিহাস। এই ইতিহাস সেই সময়ের যখন বর্গি এলো দেশে। চৌথ আদায়ের জন্য মারাঠা থেকে বর্গির দল বারবার বাংলা আক্রমণ করত। ধনসম্পত্তি আদায় করে আবার ফিরে যেত নিজ দেশে। তাদের মধ্যেই কেউ কেউ আর ফেরেনি। তারা স্থায়ীভাবে বসবাস করতে শুরু করে এই বঙ্গদেশে। তারই একটি উদাহরণ হলো Itachuna Rajbari. কি করে এই রাজবাড়ি বুক করবেন? এই রাজবাড়ি বুকিংয়ের অফিসিয়াল লিঙ্ক www.itachunarajbari.com। এখানে পছন্দ করে নাও কোন রুমে থাকতে চাও, আর তারপর কল করো যে কোনো একটি নাম্বারে 9674537940 অথবা 7003121811 অথবা 9748700820। অনলাইন পেমেন্ট করে বুক করে নাও তোমার পছন্দ মতো রুম। এখানে থাকার খরচ কত? এখানে 3000 টাকা থেকে শুরু করে 5500 টাকা পর্যন্ত রুম আছে। এছাড়া আছে খাবার খরচ। এবার আসি এই রাজবাড়ির ইতিহাস প্রসঙ্গে। খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে। হ্যাঁ, সেই লুণ্ঠনকারী বর্গীদেরই এই বিশাল প্রাসাদ Itachuna Rajbari. বংশানুক্রমে সময়ের সাথে সাথে লুণ্ঠনকারী থেকে চাকরিজীবী, তার থেকে মহারাজের সৈন্যদলে যোগ, তারপর সেনাপতি, সেখান থেকে জায়গিদার ও সর্বশেষে ব্যবসায়ী। প্রায় 250 বছরের ইতিহাস। যাই হোক, মাত্র দুবার মতো পুনর্নির্মাণ এর পরে এই সুবিশাল রাজবাড়ি তার ঐতিহ্য নিয়ে আজও দণ্ডায়মান। এক কথায় সেই মেনটেনেন্স খুব ভালো।
রাজবাড়িতে চেক ইন করার সময় দুপুর 12টা। চেক ইন করার পর মাটির গ্লাসে ঠান্ডা গন্ধরাজ লেবুর শরবত দিয়ে উষ্ণ অভ্যর্থনা দেওয়া হয়। এখানকার ঘরে আপনি দেখতে পাবেন 200 বছর বয়সী পালঙ্ক, ড্রেসিং টেবিল এক আলাদা মাধুর্য বহন করে। দুপুরের খাবার কাঁসার থালা ও ছোট ছোট গেলাসের বাটিতে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করা হয়। দুপুরের মেনু পরিবর্তনশীল। শীতকালে গেলে শীতকালের খাবার পাবেন এবং গ্রীষ্মকালে গেলে সেই সময়ের খাবার পাবেন। একটি নমুনা দেওয়া হলো। দুপুরের খাবারে থাকতে পারে লুচি, আলু ফুলকপির তরকারি, ভাত, ঘি সবজি দিয়ে সোনামুগের ডাল, ঝুরি ঝুরি আলু ভাজা, আলু উচ্ছে দিয়ে বেগুন ভাজা, মাছের তেল দিয়ে পুঁই শাক, 4 পিস নদর পাঁঠার মাংসের এক বাটি ঝোল, স্যালাড, গন্ধরাজ লেবু দিয়ে কাঁচা পেঁপে চাটনি, ঘরে পাতা দই, পাঁপড় ও শেষে একটি মিষ্টি পান। বিকেল 4টের দিকে স্থানীয় এক গাইড এসে পুরো রাজবাড়ি ঘুরিয়ে দেখাবেন। তারপর চা খেয়ে সন্ধে 6টায় যেতে হবে রাধা মাধবের মন্দিরে সন্ধ্যা আরতি দেখতে। প্রচুর মানুষজন এই আরতি দেখতে আসেন। আরতির পরে আপনি স্ন্যাক্স হিসাবে পাবেন চিকেন বা পনির পকোড়া বা তেলে ভাজা দিয়ে মুড়িও খেতে পারেন। এবার রিক্রিয়েশন রুমে বইয়ের পাতা উল্টাতে পারেন বা ক্যারাম খেলে কিছুটা সময় কাটাতে পারেন। এইসব করতে করতেই রাতের খাবারের ডাক চলে আসবে। রাতে আপনি রুটি বা ভাত যে কোনো পদ নিতে পারেন। সঙ্গে থাকবে আলু ভাজা, কাঁচা মুগ ডালের বাঁধাকপির তরকারি, কাঁচকলার কোপ্তা, পাঁঠা বা মুরগির মাংস, স্যালাড, টমেটো চাটনি, কাঁচাগোল্লা। খাওয়া দাওয়া সেরে আর এক চক্কর দিয়ে নিন নিস্তব্ধ রাজবাড়িতে। চাঁদের আলোয় ইতিহাস জানান দেবে আপনার প্রতিটি রোমকূপে।
সকালবেলায় হাতে ছিপ নিয়ে বেরিয়ে পড়তে পারেন মৎস্য শিকার করতে। যদিও ছোট হাত ছিপ, তবুও আটা মাখার চার দিয়ে বিশাল বাঁধানো পুকুর পাড়ে বসবার মজাই আলাদা। সকালবেলায় প্রাতরাশ 9টার মধ্যে দিয়ে দেয়। সকালে থাকে ফুলকো ফুলকো ধবধবে লুচি, বেগুন ভাজা, আলু ফোড়নের তরকারি ও কাঁচাগোল্লা। এসব যেন স্বর্গ থেকে পাতে এসে পড়ে। 10টার মধ্যে চেক আউট করতে হয়। ইটাচুনার রাজপরিবার কুণ্ডু পদবি ব্যবহার করে, যদিও ওনাদের পদবি কুন্দন বা কুন্ডুস। মারাঠি বর্গী কুন্ডুস বা কুন্দনরা বাঙালির সাথে এতটাই মিলে গিয়েছিলেন সময়ের সাথে সাথে যে তারা বাঙালি পদবি কুণ্ডু ব্যবহার করতে শুরু করে দেন, ওনাদের আসল পদবীর সাথে মিল রেখে। এখনকার সময়ে ওনাদের খাওয়া দাওয়া দেখে কে বলবে বলুন তো যে ওনারা মারাঠি? যেমন পরিবেশনা তেমন উপস্থাপনা, তেমনি পরিচ্ছন্নতা ও স্বাদ। খাবার পরিচালনার অভ্যাসের কথা মানতেই হবে। সন্ধ্যে চা তেলেভাজার সাথে বাসির সঙ্গত মেজাজটাকে বাদশাহী বানিয়ে দেয়। সন্ধ্যায় ঠাকুর দালানের ঘণ্টার ধ্বনি, কবিবর্গার ঘর খড়খড়ি লাগানো।